মানুষ কি পরিমাণ অলস এবং মানে অমনোযোগী হলে এরকম হইতে পারে কল্পনার বাইরে। আজ বেশ কিছুদিন হয়ে যাচ্ছে মানে কাজের প্রতি এরকম একটা অবস্থা যে আমি কাজ করতেছি, কোনো আপডেট দিচ্ছি না, আমি আমার মতো চলতেছি, পুরোটাই এলোমেলো। তো এর মধ্যেও আজকে বেশ কিছু চ্যানেলের কাজ করা হয়েছে, তার আপডেট দিব আপনাদেরকে। এখন যে কয়েকটা চ্যানেল দেখাবো, এই চ্যানেলগুলো হচ্ছে থ্রি স্ট্রাইকে অনেকদিন আগে রিমুভ হয়ে গেছিল। এই চ্যানেলগুলো তিনটা স্ট্রাইকের কারণে এক বছর দেড় বছর আগে রিমুভ হয়ে গেছে। এরকম চ্যানেলগুলো লাইভ করা হয়েছে। এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটা অনেকদিন আগে রিমুভ হয়ে গেছিল। এই চ্যানেলটা থ্রি স্ট্রাইকের কারণে রিমুভ যায়। আমি দুইটা স্ট্রাইক ফরওয়ার্ড করে এই চ্যানেলটা লাইভ করি। তার মধ্যে একটা স্ট্রাইক ফরওয়ার্ড আবার উঠে গেছে, আর একটা স্ট্রাইক এখনো ফরওয়ার্ড অবস্থাতে আছে, আর একটা কাউন্টার করতে হবে। আমি কাউন্টার করে দিব সবগুলোই। এটার পাশাপাশি আরো একটা চ্যানেল দেখাচ্ছি, এই একটা চ্যানেল, এইটাও আপনার থ্রি স্ট্রাইকের কারণে রিমুভ হয়ে গেছিল। এই চ্যানেলটা সবগুলো স্ট্রাইক ফরওয়ার্ড করা হয়েছে এবং সবগুলো ভিডিও আবার লাইভ হয়েছে কাউন্টারের পর। এই চ্যানেলটাও লাইভ করা হয়েছে। থ্রি স্ট্রাইকের কারণে আপনার চার বছর পাঁচ বছর আগে রিমুভ হয়ে যাওয়া চ্যানেলও এখন ব্যাক করা সম্ভব, যদি আপনার কাউন্টার অপশন অ্যাক্টিভ থাকে। আর সেই সাথে আপনাদের আরও একটা চ্যানেল দেখাচ্ছি, যে চ্যানেল থেকে দুইটা স্ট্রাইক ফরওয়ার্ড করা হয়েছে। এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটা থেকে দুইটা স্ট্রাইক ফরওয়ার্ড করা হয়েছে। এই চ্যানেলে দুইটা শর্টস ভিডিওতে স্ট্রাইক ছিল, দুইটা স্ট্রাইকে ফরওয়ার্ড করা হয়েছে। সেই সাথে আপনাদের আরও একটা চ্যানেল দেখাচ্ছি, এই যে চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এই চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এই যে এই চ্যানেলটা থেকে আপনার দশ ঘন্টার উপর একটা কন্টেন্ট, দশ ঘন্টার উপর একটা কন্টেন্টের স্ট্রাইক ফরওয়ার্ড করা হয়েছে। এই চ্যানেলটা স্ট্রাইকটা আপনাদের ছিল। এই পাশে আরেকটা চ্যানেল দেখতে পাচ্ছেন, এই চ্যানেল থেকে বেশ কিছু স্ট্রাইক ফরওয়ার্ড করে এই চ্যানেলটা সেভ করা হয়েছে। এই চ্যানেলটাতে চারটার উপর স্ট্রাইক ছিল। এরপর একটা চ্যানেল দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড়, এই চ্যানেলটাতে একাধিক স্ট্রাইক ছিল, বহুত পরিমাণ স্ট্রাইক ছিল, অনেকগুলো স্ট্রাইক ফরওয়ার্ড করে এই চ্যানেলটা সেভ করা হয়েছে। এই চ্যানেলটাতে প্লাস নাইনটা মতো, নয়টা নয়টা প্লাস স্ট্রাইক ছিল, নয়টা প্লাস স্ট্রাইক ছিল, নয়টা মতো, সবগুলো স্ট্রাইক ফরওয়ার্ড করে এই চ্যানেলটা সেভ করা হয়েছে। এর পাশাপাশি আরও কিছু চ্যানেল সেভ করা হয়েছে, সেই চ্যানেলগুলো যদি আপনাদের দেখাই, ছিল আট ঘন্টা, সরি এটা আট ঘন্টা মতো ছিল, এইটার স্ট্রাইকও ফরওয়ার্ড করেছে। আলহামদুলিল্লাহ এটা সাকসেসফুলি স্ট্রাইক ফরওয়ার্ড হয়ে গেছে। এছাড়াও আরও বেশ কিছু চ্যানেলে কাজ করা হয়েছে, যে চ্যানেলগুলো ইউটিউবে এখন লাইভ অবস্থাতে আছে, অনেকগুলো চ্যানেল লাইভ করা হয়েছে এবং রিয়াপের বেশ কিছু চ্যানেলে কাজ করা হয়েছে। রিয়াপ চ্যানেলগুলো নর্মালি আপডেট দেওয়া নিষেধ থাকে, তার জন্য রিয়াপ চ্যানেলগুলোতে সচরাচর কম আপডেট দেওয়া হয়। এরপরে আমি আরও কিছু চ্যানেলে কাজ করেছি। তো এরকম অনেক চ্যানেলে কাজ করা হচ্ছে, তবে বর্তমান কাজ রানিং থাকলেও বা অনেকগুলো কাজ করলেও চুপচাপ থাকতেছি, কিন্তু এতটাই অলস যে কাজের আপডেট দিতেই এখন ভালো লাগে না। মানে আপডেট দেওয়াটা আমার কাছে এখন কেমন জানি লাগে, কারণ অনেকেই বলে যে অতিরিক্ত আপডেট দেওয়ার কারণে নাকি মানুষের নজর লাগতে পারে বা অনেক ধরনের অনেক রকম কথা বলে, তার কারণে আপডেট দেওয়া এখন অনেকটা কমাই দিছি।
আর যারা রেগুলার আমার কাজ দেখতেছেন বা আমাকে বিভিন্ন জায়গায় মেনশন করতেছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে থাকেন। আপনার যে কোনো ধরনের স্ট্রাইক থাকলে আপনার চ্যানেলকে রক্ষা করা সম্ভব। যে কোনো ধরনের সমস্যার কারণে স্ট্রাইক আসলে আপনার ভিডিওতে, থাম্বনেলে, অডিওতে, তারপরে আপনার স্কিপের উপরে, রিয়াফ, নর্মাল, সব ধরনের স্ট্রাইকে ফরওয়ার্ড করা সম্ভব। আপনার চ্যানেলে যে কোনো ধরনের স্ট্রাইক সমস্যার কারণে আমাকে যোগাযোগ, আমার সঙ্গে নক করতে পারেন।